বাবা, আমি ডেকে নিয়ে আসছি।
একদিন না খেলে কিচ্ছু হবে না বাবা। থাক, মেয়েটা যখন ঘুমিয়েছে এত ডাকাডাকি করো না।
তুমি তাহলে রুমে চলে যাও, একদিন না খেলে কিছু হবে না।
বাবা, তুমি আমাকে এভাবে বলতে পারলে?
আহান, তোমার যাওয়ার দরকার নেই, তিতির যাও, অধরাকে ডেকে নিয়ে আসো।
তিতির আর কোনো কথা বাড়ালো না, উপরে গিয়ে অধরাকে ডেকে নিয়ে আসলো। চোখ ডলতে ডলতে এসে চেয়ারে বসলো। সারা রাজ্যের ঘুম অধরার চোখে। কেউ কোনো কথা বলছে না দেখে অধরা আবার ডাইনিং টেবিলে মাথা রেখে শুয়ে পড়ল।
অথবা কি হচ্ছেটা কি? এখানে বড়রা সবাই আছে, তুমি এমন করছো কেন? যাও, চোখে মুখে পানি দিয়ে ফ্রেশ হয়ে আসো।
তিতির নিজেই অধরাকে নিয়ে গেল। ফ্রেশ হয়ে এসে কিছুটা ঘুমের রেশ কেটেছে। সবাই মিলে খাওয়া দাওয়া করে নিজের রুমে চলে গেল। অধরা রুমে এসে শুয়ে পড়ল। আহান রুমে এসে ভাবছে আহান রুমে এসে ভাবছে কিভাবে অধরার রাগ ভাঙাবে। অধরার পাশে শুয়ে পড়ল আহান। অধরা কাত হয়ে শুয়ে আছে। আহান এক হাত অধরার হাতের উপরে রাখলে অধরা সরিয়ে দিল। তিনবার অধরার হাতে হাত রাখলে অধরা তিনবারই হাত সরিয়ে দিল। আহান উপায় না পেয়ে অধরাকে নিজের কাছে নিয়ে এসে শক্ত করে জড়িয়ে ধরল।
কথায় কথায় এত গায়ে হাত দেন কেন?
এটা তুমি ছিলে? আমি মনে করেছি আমার কোলবালিশ। সরি।
অধরা তার পাশ থেকে কোলবালিশটা আহানের দিকে ছুড়ে দিল।
বাবারে কি রাগ, আমার থেকে বেশি রাগ তোমার। এই মেয়ে নিয়ে সারা জীবন সংসার করতে হবে।
এতটা কষ্ট করতে হবে না, কয়দিন পরেই ডিভোর্স দিয়ে দিব।
আহানের ভেতরে ধক করে উঠল।
অধরা এটা কি বললো? ঠিকই তো বলেছে, আমি তোর মাথাটা খারাপ করে দিয়েছি, তাহলে আমার কেন এত খারাপ লাগছে? তাহলে অধরার কি হয়েছে? একটা কথাই সহ্য করতে পারছি না, এতগুলো কথা অধরা কিভাবে সহ্য করলো?
আহান কিছু বলতে যাবে, আবারও অধরার ফোনে মেসেজ আসলো। আহানের মাথা গেল খারাপ হয়ে। প্রতিদিন কে তাকে মেসেজ দেয়, আসে দেখেই ছাড়বে। অধরা তাকে ফোন দেখতে না দিলে আজ অধরার ফোন ভেঙে টুকরো টুকরো করে ফেলবে। এর মধ্যে দুইবার ফোনও আসলো, অধরা ধরল না। আহান হাত বাড়িয়ে অধরা ফোন নিতে গেল। অবাক করা বিষয়, অধরা কিছু বলল না, চুপচাপ শুয়ে আছে। আহান ফোনটা হাতে নিয়েই দেখলো মা লেখা। আহান মেসেজের ইনবক্সে ঢুকলো, তিনটে মেসেজ দেখলো। লেখা, অধরা আমার মেসেজের রিপ্লাই this না কেন? অধরা তোর সাথে আমার জরুরি কথা আছে, সময় পেলে প্লিজ আমার সাথে কথা বলে নিস। তিনটা মেসেজ দেখে আহানের চোখ বড় বড় হয়ে গেল। অধরার মা এত রাতে অধরাকে মেসেজ দেয়, এই ছোট ব্যাপারটা তাকে বললেই কি হতো, তাহলে এত অশান্তি হতো না।
অধরা, তোমার আম্মু মেসেজ দিয়েছে, তোমার সাথে জরুরি কথা আছে, তুমি ফোন দিয়ে কথা বলো।
কিন্তু অধরার কাছ থেকে কোনো উত্তর আসলো না। অধরা ঘুমিয়ে গেছে। আহান অধরাকে নিজের কাছে এনে বুকের মধ্যে শুয়ে নিল। পরের দিন সকালবেলা সবাই উঠে যে যার মতো কাজে লেগে পড়ল। রাত পোহালেই তিতলির এঙ্গেজমেন্ট। তিতলি এখনো কিছুই জানে না, সে বিষয়টা স্বাভাবিকভাবে নিয়েছে।
এর আগেও এমন হয়েছে, নতুন কিছু না। কোনো এক অজানা কারণে তিতলির বিয়ে বারবার ভেঙে যায়। কেউ বিয়ে ভাঙার কারণ বুঝতে পারে না। তিতলি ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে আসতেই চোখগুলো বড় বড় হয়ে গেল। সত্যি কি তার বিয়ে হয়ে যাবে নাকি? এটা হতে পারে না। সে তো অন্য কাউকে ভালোবাসে। একজনকে ভালোবেসে অন্য কারোর সাথে সংসার করা কিছুতেই তিতলির পক্ষে সম্ভব না। তিতলি দৌড়ে নিজের রুমে চলে গেল। নিজের ফোন নিয়ে এসে ড্রয়িং রুমে বসলো। অধরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে আসছিল। তখনই বীর চৌধুরী বাড়িতে প্রবেশ করে। বীরকে দেখে তিতলির মুখে হাসি ফুটে উঠল। অধরাকে দেখে বীরের চোখ গুলগুল হয়ে গেল। কেমন যেন চেনা চেনা লাগছে। কোথায় যেন দেখেছে বীর অধরাকে, কিন্তু মনে করতে পারছে না। তিতলি বীরকে টেনে নিয়ে বাসার পেছনে চলে গেল। ঘটনা এত দ্রুত ঘটায় বীর চুপ করে রইল।
তুমি জানো বীর, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তো আমি কি করব ম্যাডাম?
তুমি কি করবে মানে? আমি তোমাকে ভালোবাসি বীর, তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব।
দেখুন ম্যাডাম, আপনি আমাকে ভালোবাসেন, আমি তো আপনাকে ভালোবাসি না। সমস্যাটা আপনার, আমার নয়। Sorry madam.
বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া কারো কথা ভাবতে পারি না। আমার বুকের মাঝখানে ব্যথা করে বীর।
আমি অন্য কাউকে ভালোবাসি ম্যাডাম।
কি বললে? কে সে? তাকে আমি শেষ করে দেব। একটা কথা মনে রেখো, আমি যদি তোমাকে না পাই তাহলে কেউ তোমাকে পাবে না।
আপনার হলে কি সবাই পাবে?
বীর, তুমি ভুল বুঝছো। তুমি কার সাথে কথা বলছো?
Sorry madam.
বিয়ে কিন্তু তোমার আমাকেই করতে হবে।
এ জীবন থাকতে নয়।
তোমাকে আমি শেষ করে দিব।
<laughs> হাসালেন ম্যাডাম। মৃত্যু হাতে নিয়ে আমি বীর সবসময় ঘুরি, আর আমাকেই আপনি মৃত্যুর ভয় দেখাচ্ছেন।
বীর, তুমি একটু বোঝার চেষ্টা করো। পাঁচ বছর ধরে তোমাকে ভালোবেসে এসেছি। তোমাকে নিয়ে কত স্বপ্ন, শখ, ইচ্ছে আমার মনের মধ্যে তৈরি হয়েছে। তুমি যদি জানতে তাহলে আমার বুকে জড়িয়ে নিতে।
আগে অন্যের স্বপ্ন ভাঙা বন্ধ করুন ম্যাডাম। কি মনে করেছেন আমি কিছু জানি না? আমি সবই জানি, শুধু মুখ বুজে সহ্য করছি তাই। সাইকো কুইন যেদিন আপনাকে ধরবে সেদিন আপনি প্রাণ হাতে নিয়ে বাসায় ফিরতে পারবেন না।
বলেই চলে গেল বীর।
আমি এতটাই খারাপ বীর? আমাকে কি একটু ভালোবাসা যায় না? তোমার ভালোবাসা দিয়ে আমাকে তোমার মনের মতো করে নাও না বীর।
একা একা কথাগুলো বলছিল তিতলি। অধরা খেয়ে বাহিরের দিকে আসছিল। তখনই বীরের সাথে দেখা। অধরার চোখে চোখ পড়তেই চিন্তার বাকি রইল না এটাকে কেন তার এত চেনা চেনা লাগছিল।
তুমি না মানে আপনি?
সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে? আপনাকে নিশ্চয়ই ঘুরে বেড়ানোর জন্য নিয়ে আসা হয়নি। যে কাজে আসছেন গিয়ে নিজের কাজ করুন।
বীর এক মুহূর্ত দাঁড়ালো না, গিয়ে নিজের কাজ শুরু করে দিল।
কি রাগী মেয়ে রে বাবা, একটা কথা বলা যায় না, স্যাঁত করে ওঠে। এই মেয়ের সাথে আর কখনো কথা বলতে যাব না। আমাকে চেনে? আমি বীর চাইলে।
আমার নাম অধরা, চৌধুরী পরিবারের ছোট বউ। চাইলেই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে পারি।
রাগী দৃষ্টিতে বীরের দিকে তাকিয়ে আছে অধরা।
সরি ম্যাডাম, আমি আর একটা কথাও বলবো না, কিন্তু আপনি বিয়ে করেছেন?
কেন, না করার কথা ছিল?
সরি, মাফ করবেন, আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবেন না।
উপর থেকে সবকিছু দেখছিল আহান। অন্য ছেলের সাথে অধরাকে কথা বলতে দেখে ভেতরে ভেতরে খারাপ লাগা কাজ করছে, যা আগে কখনো করেনি। আচ্ছা, মনের মধ্যে এমন হচ্ছে কেন? আহান নিচে নেমে এসে অধরার হাত ধরে সাইডে টেনে নিয়ে আসলো।
এই আপনার সমস্যাটা কি বলুন তো? কথায় কথায় হাত ধরে টানাটানি করেন কেন?
তুমি ওই ছেলের সাথে কি কথা বলছিলে?
তাতে আপনার সমস্যা কি? সব কৈফিয়ত কি আপনাকে দিতে হবে?
আমার সমস্যা কি মানে? আমি তোমার স্বামী, সব কৈফিয়ত দিতে হবে আমাকে।
কয়েকদিনের স্বামী? কয়দিন পরে তো ডিভোর্স দিয়েই দিব।
অধরা,
চিৎকার করছেন কেন? আমার কানে কোনো সমস্যা নেই, আস্তে করে বললেই তো শুনতে পাই, এত জোরে বলার দরকার নেই।
ডিভোর্সের কথা আর কোনোদিন মুখে আনবে না।
হাজার বার বলবো।
তোমার মুখ আমি ভেঙে দিব।
আপনি বললে সমস্যা নেই, আর আমি বললেই আমার মুখ ভেঙে দেবেন?
সরি।
সরি কেন?
আজ আমার বন্ধুর বিয়ে হয়েছে, আমাকে সাত দিন ধরে বলছে, যদি না যাই মান সম্মান আর কিছু থাকবে না। যাও গিয়ে রেডি হয়ে নাও।
কিন্তু কালকে তো আপুর।
আমি জানি, বেয়াদবের মতো মুখে মুখে কথা বলো না, যাও রেডি হয়ে আসো।
কথায় কথায় একদম আমাকে বেয়াদব বলবেন না।
বলে অধরা চলে গেল। আহান হালকা হাসলো।
অধরা যদি সত্যি সত্যি আমাকে ছেড়ে দিয়ে ওই ছেলেকে বিয়ে করে, যতক্ষণ এই ছেলে বাসায় আছে অধরাকে বাসায় নিয়ে আসবো না, দরকার পড়লে কাল সকালে আসবো।
বলতে বলতেই অধরা নিচে নেমে আসলো।
তোমার কি আর কোনো জামা কাপড় নেই? ফকিন্নির মতো সারাক্ষণ এই এক জিন্স আর কালো টপসটা পরো।
এটা আমার খুব পছন্দের, তাই পড়ি। আপনার যদি সমস্যা হয় তাহলে আপনি একাই চলে যান, আমি যাব না।
সবাই বলবে আহান তার বউকে জামা কাপড় কিনে দেয় না, তাই এক জামা প্রতিদিন পরে। আমার কোনো সমস্যা নেই বললে তোমাকেই সবাই বলবে ফকিন্নি।
হ্যাঁ, আমি ফকিরনি, এখন চলেন।
মোটেও না, তুমি হলে আমার রাজরানী, আমার রাজ্যের রানী তুমি।
ভূতে ধরলো নাকি আপনাকে?
না, একটা কিউট পেতনি ধরেছে।
আমি যাব না, আপনি কিউট পেতনির সাথেই যান।
এই তো যাচ্ছি।
বলে অধরার হাত ধরে নিয়ে চলে গেল। সারাদিন ঘুরিয়ে ঘুরিয়ে বিকেলের দিকে আহান তার বন্ধুর বাড়িতে নিয়ে গেল। বিয়ে বাড়িতে গিয়ে অধরা অবাক হয়ে গেল। বউয়ের কাছে গিয়ে বলল,
আরে প্রিয়া, তুই বাবা বিয়ে করেছিস? আমাদের একটা বার জানানোর প্রয়োজন মনে করলি না?
ইমন আহানকে দেখে জড়িয়ে ধরল। ভাবি নাকি ভাইয়া?
হ্যাঁ, তোর ভাবি।
মাশাল্লাহ, অনেক সুন্দর দেখতে ভাবি।
শালা, নিজের বউয়ের দিকে নজর দে, অন্যের বউয়ের এত প্রশংসা করতে হবে না।
বাব্বা আহান, তুই রেগে যাচ্ছিস? আমি তো মজা করেছি।
আমি কি তোর বউকে নিয়ে মজা করতে গেছি?
একদম আমার বউকে টানবি না শালা।
তাহলে তুই আমার বউ টানলি কেন?
আচ্ছা বাবা সরি, এখন দুজন ঝগড়া করব? কতদিন পরে দেখা হলো, এখন আগের মতোই আছিস?
তোর বিয়ে আজ হলো, সন্ধ্যাবেলায় বউ নিয়ে বাহিরে বসে আছিস কেন?
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার বিয়ে কাল হয়ে গেছে, আজকে বউ ভাতের অনুষ্ঠান করছি। প্রিয়া আমার চাচাতো বোন হয়, পাশাপাশি আমাদের বাসা, তাই আর ওদের বাসায় যেতে হয়নি, আমি যেতে দেইনি বলতে পারিস।
অধরা, তুই এখানে? আমি তো ভাবতেই পারছি না, কবে আসলি শহরে? আমার সাথে দেখা করিসনি কেন?
তুই খোঁজ নিয়েছিলি? এখন তো আমরা পর হয়ে গেছি। তা কাকে বিয়ে করা হলো? তোর ইমন ভাইয়াকে নাকি?
হ্যাঁ, আমি এক কথারই মেয়ে, আমি ইমন ভাইয়াকেই বিয়ে করেছি। প্রিয় মানুষকে নিজের করে পাওয়ার মতো আনন্দ মনে হয় পৃথিবীতে নেই। জানিস অধরা, আমি খুব খুশি, আমার ভালোবাসার মানুষকে আমি পেয়ে গেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তোরা তো জানতি ইমন ভাইয়ার জন্য আমি কতটা পাগল ছিলাম। বাবা মা ইমন ভাইয়ার থেকে আলাদা করার জন্য গ্রামে পাঠিয়ে দিল। দেখ, আমি ইমন ভাইয়াকেই ঠিক পেয়ে গেলাম।
ধৈর্য হারাতে হয় না রে বোন, ধৈর্য ধরলে সব হয়। আমিও খুব খুশি হয়েছি।
অধরা, তোর সাথে আমার অনেক কথা আছে, আজ তোকে কিছুতেই যেতে দিব না। যদি আজ চলে যাস তাহলে কোনোদিন তোর সাথে কথা বলবো না। তুই কার সাথে এসেছিস?
তুমি ভাবের সাথে এত কি কথা বলছো?
আরে ভাইয়া, এটা অধরা, তোমাকে আমি অধরার কথা বলেছিলাম না?
বলো কি, এই সেই অধরা ভাবি? জানো ভাবি, আমার বউ তুমি বলতে পাগল, ওর গল্প মানে তুমি। তোমাকে দেখার অনেক ইচ্ছে ছিল, তোমাকে দেখা হয়ে গেল।
ভাইয়া, তুমি ওকে ভাবি বলছো কেন?
আগে তুমি আমাকে ভাইয়া ডাকা ছাড়ো, সবাই জানলে হাসাহাসি করবে। অধরা ভাবি হচ্ছে আহানের বউ, তাই ওকে ভাবি ডাকছি।
অধরা, তুই বিয়ে করেছিস? শহরে থাকিস, ভালো হয়েছে, এবার দুজন দেখা করতে পারবো।
আহান, আজকে কিছুতেই তোদের যেতে দেব না।
রাতে সবাইকে খেতে দেওয়া হয়েছে। আহান অধরাও খেয়ে নিল। রাতে ঘুমানোর সময় বাঁধল ঝামেলা। পুরো বাসায় আত্মীয় স্বজন দিয়ে ভরা, একটা রুমও ফাঁকা নেই। কম বেশি সবগুলো রুমেই মানুষ। আহান আর অধরা থাকবে কোথায়? ইমন বেশ লজ্জায় পড়ে গেল। শেষে না পেরে বলল, তোরা আমাদের রুমে থাকবি। এই কথা শুনে আহান নারাজ হয়ে গেল।
চিলেকোঠার ঘর ছাড়া আর কোনো রুম ফাঁকা নেই। ছাদে আমাদের কাজিনরা আড্ডা দিচ্ছে।
সমস্যা নেই, তুই চিলেকোঠার ঘরটা একটু পরিষ্কার করিয়ে দে, আমরা আজকে রাতটা ওখানেই থাকবো।
আপনার মাথা খারাপ হয়ে গেছে? চলুন বাসায় যাব, অন্য কোনো একদিন এসে থেকে যাব। শুধু শুধু ভাইয়াকে বিরক্ত করছেন।
ভাবি রাগ করবেন না প্লিজ, একটা রাতই তো ব্যাপার না।
ইমনের অনুরোধ দেখে অধরা আর না করতে পারল না।
ছেলেকোঠার ঘর পরিষ্কার করে দিলে আহান আর অধরা রুমে গেল। ছোট একটা খাট আর একটা বালিশ। এতটুকু সময়ের মধ্যে বেশ ভালোই পরিষ্কার করে দিয়েছে রুমটা। ইমন আসলো, এসে লজ্জিত হয়ে বলল,
আমার জন্য তোদের কোথায় ঘুমাতে হচ্ছে রে?
তোর শালা, তুই আর আমি আলাদা নাকি? সমস্যা নেই, মানিয়ে নিতে পারবো। তুই এখন তোর বউয়ের কাছে যা।
ইমন হাসতে হাসতে চলে গেল।
সমস্যা কি আপনার? চাচরার মতো এখানে থেকে গেলেন কেন? দেখলেন তো রুম নিয়ে সমস্যা হচ্ছে।
তোমার সমস্যা কি? বন্ধুর বাসায় এভাবে থাকা যায়? আমরা কিছু মনে করি না। তুমি এত বাসায় যাওয়ার জন্য পাগল হইছো কেন? আমি বুঝি না মনে করেছো? তুমি ওই ছেলের সাথে কথা বলার জন্য বাসায় যাবে। আমি থাকতে কারো ছায়া তোমার উপরে পড়তে দিব না। তুমি শুধু আমার।
বেশি কিছু না, বাসায় আমার দশ বারোটা বাচ্চা আছে, তাদের জন্য চিন্তা হচ্ছে আর কি।
কিন্তু আমি এখনো তো কিছু করলামই না। দশ বারোটা বাচ্চা আসলো কোথা থেকে?
অধরা চোখ বড় বড় করে আহানের দিকে তাকালো।
দিন দিন আপনি এত নির্লজ্জ হয়ে যাচ্ছেন কেন? মুখে দেখে কিছুই আটকায় না।
তুমি আমাকে বানাচ্ছ তাই হচ্ছি।
আপনার সাথে কথা বলাই বৃথা। এতটুকু খাটে দুইজন ঘুমানো যায়? বালিশটাও তো আবার একটা। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের আলমারিতে তিন চারটা বালিশ তোলা থাকতো। ধুর, আমি এসব কি ভাবছি? এটা তো বিয়ে বাড়ি, এমনটাই তো হওয়ার কথা।
অধরা শুতে যাবে তখনই আহান এসে বালিশটা নিয়ে শুয়ে পড়ে।
এটা কি করলেন? এখন আমি কোথায় ঘুমাবো?
কেন আমার বুকে? আমার বুকটা কি তোমার চোখে পড়ছে না?
আপনার সমস্যা কি বলেন তো? আপনার হাবভাব একদম ভালো লাগছে না। দরকার পড়লে আমি সারা রাত জেগে পার করে দিব, তবু এমন গা ঘেঁষাঘেঁষি করে ঘুমাবো না।
তোমার ইচ্ছে, আমি ঘুমালাম।
বলে আহান চোখ বন্ধ করলো।
আচ্ছা স্বার্থপর মানুষ তো আপনি। এখন আমি ঘুমাবো কি করে? সারা রাত জেগে বসে থাকতে পারবো না।
বলে চোখ বন্ধ করে আহানের বুকে শুয়ে পড়ল। একটা পা আহানের পায়ের উপরে তুলে দিল। খাট একটু বেশি ছোট, দুজন ঘুমানো খুবই কষ্টকর। অধরা কাণ্ড দেখে আহান হেসে ফেলেছে। একটু পরেই অধরা আহানকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল। আহান অধরার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ঘুমিয়ে গেল। সকালবেলা অধরার ঘুম ভাঙতেই চোখ বড় বড় হয়ে গেল। সে আহানকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। অধরা লাফ দিয়ে উঠতে যাবে, আহান আরো শক্ত করে জড়িয়ে ধরল অধরাকে।
ছাড়ুন আমাকে, সকাল হয়ে গেছে, বাসায় যাবেন না? আজ তিতলি আপুর এঙ্গেজমেন্ট মনে আছে আপনার?
আমার সবই মনে আছে। সারা রাত আমাকে যা জ্বালিয়েছ, আমিও বলেছিলাম আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছাড়োনি। এখন আমিও তোমাকে ছাড়বো না।
ফাজলামির একটা সীমা থাকে, কাল থেকে অনেক সহ্য করেছি।
আহান কোনো কথা না বলে অধরাকে বালিশে শুইয়ে দিল। একটা পা অধরার শরীরের উপরে রেখে অধরার কাছে গিয়ে বলল,
বলো কি হয়েছে?
কি করবে তুমি আমার?
আহানকে নিজের এত কাছে দেখে অধরা চোখ বন্ধ করে নিল। পুরো শরীর কেমন যেন অবশ হয়ে আসছে অধরার। কথা বলার শক্তিটুকু নেই। ভেতরে কেমন যেন ভয় কাজ করছে। এমন ভয়ার্ত চেহারা দেখে আহানের বেশ ভালো লাগছে। কোনো কথা না বলেই অধরার গলায় মুখ গুজে দিল।